নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা মানে আমি বানাতাম না, কিন্তু একটু এমার্জেন্সি বেসিসে, কারণ তোমাদের অনেকেরই লাগবে বলেই কিন্তু বানাচ্ছি, কারণ আমি একটু আউট অফ টাউন আছি এবং তোমাদের যেহেতু এটা আর্জেন্ট বেসিসে এটা প্রয়োজন, তাই জন্যই আজকের ভিডিওটা বানানো। তো তোমাদের অনেকের প্রশ্ন ছিল, যারা ইউজি সিক্স সেমিস্টারের বার্ডোয়ানের ক্যান্ডিডেট, তো তাদের কোয়েশ্চেন ছিল যে যারা ধরো মানে ইউজি সিক্স সেমিস্টার দিয়েছো, রেজাল্টের অপেক্ষায় আছো, বিভিন্ন জায়গায় পিজি অ্যাডমিশন শুরু হয়ে গেছে, তো এই ক্ষেত্রে তোমরা অ্যাডমিশন নিতে পারছো না, তো এই ক্ষেত্রে কি করণীয় এবং তোমাদের কতদিনই বা এরকম অপেক্ষা করে থাকতে হবে, অর্থাৎ তোমরা মোটামুটি কতদিনের মধ্যে মার্কশিট বা মার্কশিটের হার্ড কপি না পেলেও কতদিনের মধ্যে গ্রেড পয়েন্টের যে কপি যেটা দেওয়া দেওয়া হয় তোমাদের, যেটার বেসিসে তোমরা অন্তত অ্যাপ্লাইটুকু করতে পারবে, তো সেটা তোমরা কিভাবে পাবে, তো সমস্ত কিছুই বলবো। তো মোটামুটি কবে রিলিজ হতে পারে সেটা আগে বলে দিই। তোমাদের তো আমি প্রথমে বলেইছিলাম যে সতেরো আট সতেরো থেকে কুড়ির মধ্যে হয়তো একটা রিলিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এন্ট্রি না হওয়ার কারণে এবং বিভিন্ন কারণবশত একটু ডিলে করার কারণে তোমরা দেখছো যে ইউনিভার্সিটি কিন্তু মানে যে রেজাল্ট তোমাদের যে সিক্স সেমিস্টারের হার্ড কপি বলো বা গ্রেড পয়েন্ট বলো, দুটো পাবলিশ করতেই কিন্তু যথেষ্ট দেরি করছে। এবার দেরি করার কারণে একটা যে সমস্যা হয়েছে যে তোমাদের ক্ষেত্রে মুশকিল একটাই যে বিভিন্ন জায়গায় জায়গার যে অ্যাডমিশন যে প্রক্রিয়াগুলো চলে, অ্যাডমিশন প্রক্রিয়াগুলো হয়ে যাচ্ছে এবং অ্যাডমিশন প্রক্রিয়াগুলো হওয়ার কারণে মানে শুধুমাত্র তোমাদের কাছে পিজি অ্যাডমিশনের জন্য বলো বা বিভিন্ন এক্সাম দেওয়ার জন্য বলো, একটাই অপশন বেঁচে থাকছে, সেটা হচ্ছে Burdwan University. কারণ অন্য ইউনিভার্সিটিতে যদি তোমাদের অ্যাডমিশনই না চলে, সেক্ষেত্রে মুশকিল একটাই যে তুমি বর্ধমান ছাড়া আর কোনো ইউনিভার্সিটিতে যদি ডেট পেরিয়ে যায় সেগুলোর, এবং যদি সেকেন্ড ফেজ অ্যাডমিশন না করায়, বিভিন্ন ইউনিভার্সিটি যেমন ক্যালকাটা বা বিভিন্ন ইউনিভার্সিটি কিন্তু অলরেডি পোর্টাল তাদের ক্লোজ করে দিয়েছে। তো এই ক্ষেত্রে মুশকিল একটাই যে তোমাদের কাছে বর্ধমানের পোর্টালটাই একমাত্র খোলা পাবে শেষ অবধি, অন্য যে ইউনিভার্সিটিগুলো চলছে সেগুলোও যদি টাইমলি যদি রেজাল্ট পাবলিশ না হয় সেগুলোও ক্লোজ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে তোমাদের বর্ধমানই অ্যাডমিশন নিতে হবে যদি কেউ পিজি করতে চাও। আর একটা যেটা অসুবিধা যে বিভিন্ন সরকারি চাকরির যে পরীক্ষার ফর্ম ফিল আপ হচ্ছে সেইগুলোও তোমরা ফিল আপ করতে পারছো না, তো সেইগুলোর জন্য একটা তোমাদের অসুবিধা হচ্ছে। তো এবার আমি বলি মোটামুটি কীরকম ডেটে তোমাদের বেরোতে পারে। তো সতেরো থেকে কুড়ির মধ্যে তো বেরোয়নি, এবং আমি তোমাদের গ্রুপে আমি জানিয়েছিলাম যে মোটামুটি বেরোলে টোয়েন্টি ফাইভ টু থার্টির মধ্যে একটা বেরোনোর কিন্তু মানে যথেষ্ট একটা সম্ভাবনা রয়েছে। এবার সেই ক্ষেত্রে আমি যেটুকু কন্ট্যাক্ট করলাম আজকে তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি একবার ইউনিভার্সিটিতে কথা বললাম। দেখো পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই ইউনিভার্সিটি মানে চাইছেই পাবলিশ যাতে করে দেওয়া হয়। এবার বিভিন্ন কারণবশত কিন্তু যদি না হয় সেক্ষেত্রে একটা ডেট আমাকে মোটামুটি একটা এক্সপেক্টেড ডেট দেওয়া হলো। এবার সেটার মধ্যে আশা করছি ইউনিভার্সিটি একদম মানে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবে তোমাদের রেজাল্ট দিয়ে দেওয়ার। সেই ডেটটা কত? সেই ডেটটা হচ্ছে আঠাশ থেকে দোসরা সেপ্টেম্বরের মধ্যে, মানে আঠাশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বরের মধ্যে তোমাদের একটা মানে সেকেন্ড সেপ্টেম্বরের মধ্যে তোমাদের একটা রেজাল্ট পাবলিশ হওয়ার, অর্থাৎ মানে তোমরা বলতে পারো ইউনিভার্সিটি এটুকুই বলেছে মোটামুটি দশ দিন পর তোমাদের রেজাল্টটা পাবলিকেশনের সম্পূর্ণ চেষ্টা কিন্তু ইউনিভার্সিটি করছে। তবে মেনলি ফোকাস রাখা হবে যাতে তোমাদের পঁচিশ তারিখ থেকে বা পঁচিশ তারিখের মধ্যেই তোমাদের যাতে এক্সামের যে রেজাল্ট সেটা তোমাদের প্রোভাইড করে দেওয়া যায়। আশা করছি এইটুকু জিনিস বুঝতে পেরেছো। এবং আর একটা যে কনফিউশন থাকে যে তোমাদের টোটাল মার্কস কত হয়, সেক্ষেত্রে দেখো টোটাল মার্কস সিসি এবং ডিএসসির ক্ষেত্রে মিলিয়ে কিন্তু তেরোশো পঞ্চাশ বা ওয়ান থ্রি ফাইভ জিরো, এবং যদি তোমরা অল ওভার মানে এসইসি, ডিএসসি, এইচএসসি বিভিন্ন আরও পেপার ছিল সব মিলিয়ে যদি ক্যালকুলেশন করা হয় সেক্ষেত্রে ওয়ান নাইন জিরো জিরো। আমি মার্কস ডিভিশনটা অন্য ভিডিওতে আলাদা করে বলবো, আজকে যেহেতু আমি আউট অফ টাউন আছি সেই ক্ষেত্রে মুশকিল একটাই যে আমি সমস্ত ইনফরমেশান আজকের ভিডিওটাতে দিতে পারছি না। তো বাকি যে নেক্সট ভিডিও আমি করব সেই নেক্সট ভিডিওটাতে আমি বাকি ইনফরমেশান তোমাদের প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ। আর যদি এখনও অবধি কোনো প্রকার তোমাদের কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদের কোয়ারিজ সলভ করার। কমেন্টের মাধ্যমে আমি সলভ করার চেষ্টা করব। বাকি যে যে বিষয়গুলো বাকি থাকলো সমস্ত বিষয় নিয়ে ভিডিও আমি নেক্সট ভিডিওতে যখন আমি মানে তোমাদের সমস্ত ইনফরমেশান প্রোভাইড করা, যে যখন তোমাদের ধরো যে ইনফরমেশানগুলো বাকি রইলো, যেমন কিভাবে তোমরা অ্যাডমিশান নেবে, কি কি প্রসিডিওর রয়েছে, আরও যে মানে কোন কোনভাবে মার্কস ডিভিশনগুলো করা হয় এবং তোমরা কোন কোন লাইনে যেতে পারো, এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আমি একটা নেক্সট ভিডিও দেবো, সেটার জন্য তোমরা আপাতত অপেক্ষা করো। আর যদি আর্জেন্টলি কোনো প্রকার কোয়ারি থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাও, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের রিপ্লাই দিয়ে সেই কোয়ারিটা দূর করার। ধন্যবাদ, আজকের জন্য ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করতে ভুলবে না। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিতে ভুলবে না। ধন্যবাদ, আজকের জন্য ভিডিওটা এটুকুই।